সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে ফাইল নিয়েছেন তারা অনেকেই ফাইল কিভাবে পিক্সেল ল্যাবে যুক্ত করবেন সেটা বুঝতেছেন না, এবং অনেকেই ফাইলগুলো কিভাবে ব্যবহার করবেন সেটাও বুঝতেছেন না। আপনাদেরকে আমি আগেই পরামর্শ দেব, আপনারা অবশ্যই আগে পিক্সেল ল্যাবের কাজটা শিখে নেবেন, শিখার পরে আপনারা আমাদের থেকে ফাইল নেবেন, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের থেকে আগেই ফাইল নিতে পারেন, নিলে আপনার জন্য ভালো হবে, কারণ আমাদের ফাইলের মূল্য এখন মাত্র হচ্ছে 50 টাকা পুরো ফাইল। সেখানে ডকুমেন্ট থাকবে, তারপর আপনার পিএনজি থাকবে, ব্যাকগ্রাউন্ড থাকবে, তারপরে আপনার plp file থাকবে, ঠিক আছে? আমাদের ফাইলগুলো হচ্ছে আপডেটেবল, যার কারণে আপনি আমাদের ফাইল যদি আপনি একবার নেন সেক্ষেত্রে আপনাকে আর পরবর্তীতে নতুন করে ফাইল কিনতে হবে না। আমরা যে ফাইলগুলো ভবিষ্যতে যুক্ত করব আমাদের গুগল ড্রাইভে, সেগুলো আপনারা অটোমেটিক আপডেট পাবেন, ঠিক আছে? তো চলুন আমরা দ্রুত আপনারা কিভাবে ফাইল নেবেন এবং কিভাবে ফাইলে যুক্ত করবেন, আমাদের আপনার পিক্সেল ল্যাবে যুক্ত করবেন। তার আগে বলে রাখি, আমাদের থেকে যারা সবগুলো ফাইল নেবেন তাদেরকে আমরা তিনটা এরকম পিক্সেল ল্যাবের তিনটা অ্যাপ ফ্রিতে দিব। এই একটা থাকবে, আর দুইটা হচ্ছে হাইড, সেগুলোর নাম আমি বলবো না, সেই দুইটা থাকবে। সেই দুইটা হচ্ছে আপনার স্পেশাল, সেখানে অনেক ধরনের বিভিন্ন ফিচার রয়েছে এবং অনেক ফন্ট যুক্ত আছে, আপনারা ফিচার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সাধারণ মোবাইলের জন্য, এই অ্যাপটা আসলে অনেকে বেশিরভাগ মানুষের কাছেই থাকে। তো এটা যদি আপনার কাছে থাকে তাহলে সমস্যা নেই। ওগুলো যদি নেন ওগুলো আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে যারা আমাদের থেকে সবগুলো ফাইল নেবেন। এছাড়া ওগুলো ছাড়াও 800 প্লাস, মানে 800-র উপরে আপনার বাংলা ফন্ট আপনার ফ্রিতে পাবেন, এবং সে সাথে আপনারা অনেক আরবি ফন্ট খুঁজেন, আরবি ফন্টও পাবেন, ইংরেজি ফন্টটা এমনিতেই থাকবে, ঠিক আছে? তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আপনার ভিডিওর মূল কাজে চলে যাই। তো আপনারা প্রথমে আমাদের এই পেজে যোগাযোগ করবেন। এই পেজে যোগাযোগ করলে এখানে আপনারা ফাইল নিতে হলে এই পেজে যোগাযোগ করবেন, এখানে মেসেজ করবেন। মেসেজ করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে আপনাকে মেসেজ রিপ্লাই দিবে। তো সেখানে যোগাযোগ করার পরে আপনার থেকে জিমেল চাওয়া হবে, সেই জিমেল আপনাকে যখন ফাইল দেওয়া হবে তখন আপনি আপনার গুগল ড্রাইভ এভাবে ওপেন করবেন। গুগল ড্রাইভ ওপেন করার পরে আপনারা অনেকেই আপনারা অনেকেই দেখি এই অপশন থেকে ফাইল দেখেন, এই অপশনে কিন্তু ফাইল পাবেন না। আপনাদেরকে অবশ্যই এই অপশনটা থেকে ফাইল গ্রহণ করতে হবে। আমি দেখাচ্ছি, এই যে এই অপশন থেকে ফাইল নিতে হবে, ঠিক আছে? এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাদেরকে এভাবে ফোল্ডার দেখাবে, এরকম ফোল্ডার পাবেন আপনারা। আপনাদেরকে আমরা ফোল্ডার দিব, ঠিক আছে? ফোল্ডার পাবেন, এই ফোল্ডারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফাইল, এরকম ফোল্ডার, আরও কিছু ফোল্ডার পাবেন। এখানে আপনি সবগুলো ফাইল নেন, সেক্ষেত্রে এই সবগুলো ফোল্ডার আপনারা পাবেন। তো যে ফাইলটা আপনি ডাউনলোড করবেন সেই ফাইলের ফোল্ডারে যাবেন। যেমন আমি plp file download করতে চাচ্ছি, plp ফাইলের ফোল্ডারে যাবেন। এখানে plp file যেহেতু আমি ডাউনলোড করব, তো আমরা plp ফাইলে যাব। এই দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি ব্লার করে দিয়েছি। নিচের দিকে এই তিনটা অ্যাপ আপনারা ফ্রিতে পাবেন আমাদের থেকে সবগুলো ফাইল নিলে। তিনটা অ্যাপই হচ্ছে স্পেশাল অ্যাপ। এখানে বিভিন্ন ফন্ট, বিভিন্ন ধরনের আপনার এলিমেন্ট, তারপরে বিভিন্ন ধরনের ফিচার আপনারা যা পাবেন। তো এই অ্যাপগুলো যদি রাখেন তাহলে আপনাকে আর কোনো এডিটিংয়ের অ্যাপ আশা করি লাগবে না। তো আপনারা যেহেতু plp file download করব আমি, তো plp ফাইলে চলে যাবেন। plp ফাইলে যাওয়ার পরে আপনি যে কোনো একটা ডাউনলোড যে ফাইলটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ফাইলটা ডাউনলোড করতে হবে। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই সবগুলোকে একসাথে ডাউনলোড করতে পারবো? সেক্ষেত্রে আপনাকে কম্পিউটার ব্যবহার করতে হবে। তো আপনারা গুগলে, আমি এখন দেখাতে পারছি না, আপনি গুগলে সার্চ করুন। যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা গুগলে সার্চ করুন কীভাবে গুগল ড্রাইভ থেকে সবগুলো ফাইল একসাথে ডাউনলোড করব। তো এসে এখানে ভিডিও পেয়ে যাবেন। আর মোবাইল যদি হয় সেক্ষেত্রে একটা একটা করে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো আমি যা ডাউনলোড করে নিচ্ছি ধরুন। তো আমরা এখানে ডাউনলোড, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে আগে ডাউনলোড করে রেখেছি। তা আপনাদের সুবিধার্থে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, আরেকটা জিপ ফাইল ডাউনলোড করে রাখতেছি, যাতে করে আপনারা এই যে জিপ ফাইল দেখতে পাচ্ছেন, জিপ ফাইলগুলো এখানেও ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? আমি আগে ডাউনলোড করে রেখেছি, তো আমি আবার নতুন করে ডাউনলোড করছি না। তো চলুন আমি আমাদের ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। তো আপনি ফাইল ম্যানেজারে যে ফোল্ডারে ডাউনলোড করছেন সে ফোল্ডারে চলে আসবেন। সেখানে আসার পরে আপনি যদি জিপ ফাইল ডাউনলোড করেন, এই যে জিপ ফাইল দেখতে পাচ্ছেন, এই জিপ ফাইলটা কিন্তু আপনাকে আগেই এক্সট্রাক্ট করতে হবে। এইটার কারণে অনেকে ফাইল পায় না। আপনার পিক্সেল ল্যাবের মধ্যে গেলে ফাইল দেওয়া শো করে না, কারণ পিক্সেল ল্যাব কিন্তু জিপ ফাইল সাপোর্ট করে না, ঠিক আছে? তো আপনারা এখানে এই যে দেখেন আমি একটা ক্যাশ মেমো ডিজাইন ডাউনলোড করে রাখছি জিপ, তো এটা আমি এক্সট্রাক্ট করব। আমার ফাইল ম্যানেজার ডিফল্টভাবে আপনার ক্যাশ মেমোর আপনার এক্সট্রাক্ট যে অপশন সেটা আছে, যাদের নাই তাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। তো এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমার দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হেয়ার, তো এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে। তো এক্সট্রাক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে এক্সট্রাক্ট হয়ে গেছে। ফোল্ডারের ভিতরে আমাদের মূল PLP ফাইলটা আছে, ঠিক আছে। তো আর যাদের ফোনের মধ্যে আপনার এই অপশনটা নাই, মানে ফাইল ম্যানেজারের মধ্যে অপশনটা নাই, তারা কি করবেন দেখাচ্ছি। তারা এই জেড অ্যাক্টিভার নামের এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপস জেড অ্যাক্টিভার, এই অ্যাপসটা নামিয়ে নেবেন। নামানোর পরে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে যা যা পারমিশন চাইবে সবগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এই যে জিপ ফাইল দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এক্সট্রাক্ট শেয়ার ক্লিক করলে এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা তারপরে চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পরে পিক্সেল ল্যাব ওপেন করবেন। পিক্সেল ল্যাব ওপেন করবেন, করার পরে এই যা PLP ফাইলগুলো ওপেন করার জন্য এই যে উপরে এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ওপেন .plp এটাতে ক্লিক করবেন। এখন হচ্ছে আসল কথা, এটাতে ক্লিক করার পরে এই যে .plp যেটা এই যে ছোটো দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। করার পরে এখন হচ্ছে আসল কথা, এখন আপনি কোন ফোল্ডারের মধ্যে, আপনি ফাইল ম্যানেজার কোন ফোল্ডারের মধ্যে আপনার PLP ফাইলটা ডাউনলোড করছেন সেটা খুঁজে নেবেন, ঠিক আছে। আপনার ফাইলটা কোথায় আছে সেটা আপনাকে খুঁজতে হবে, কারণ আপনি কোথায় ডাউনলোড করছেন সেটা তো আর আমি জানি না, ঠিক না? তো আমি যেখানে ডাউনলোড করছি আমি আপনাকে দেখাচ্ছি। তো আমি এই যে এখন আর দেখুন আমার এখানে কিন্তু PLP file যেগুলো আমি ডাউনলোড করছি সেগুলো এখানে নাই, ঠিক আছে। এখন আমাকে কি করতে হবে, এই যে এখানে এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই যে পিছনে চলে যাবে, দেখতে পাচ্ছেন আমার ফাইলগুলো এখানে আছে, তাহিরি, আপনার ঈদ স্পেশাল, তারপরে আপনার ক্যাশ মেমো ডিজাইন, এটা, ঠিক আছে, এই দুইটা। তো আমি একটা ফাইল ওপেন করছি এখান থেকে এই যে ফাইলটা ওপেন করছি, ওপেন অ্যান্ড অ্যাড, এটাতে ক্লিক করবেন। আর ওপেন অনলি ক্লিক করলে আপনি এটা এডিট করতে পারবেন না, ঠিক আছে, মনে রাখবেন। ওপেন অ্যান্ড অ্যাড যেটা, সরি এডিট করতে পারবেন, ওপেন অ্যান্ড অ্যাড হলে এটা আপনার পিক্সেল ল্যাবে যুক্ত হয়ে যাবে, আপনাকে আর পরবর্তীতে নতুন করে আবার যুক্ত করতে হবে না, ঠিক আছে। তো এটাতে ক্লিক করলে তারপরে আপনার এইভাবে দেখতে পাবেন ফাইলগুলো। তারপরে কি করবেন, যদি এভাবে এই দেখতে পাচ্ছেন এগুলা এভাবে কিছু ফাইল সিলেক্ট হচ্ছে, কিছু ফাইল সিলেক্ট হচ্ছে না, এটার জন্য এই যে এই অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ফাইলগুলো এই যে লক করা আছে এই ফাইলগুলো লক খুলে দেবেন, ঠিক আছে। তবে আমার সাজেশন থাকবে যেগুলো এডিট করবেন শুধুমাত্র সেটার লক খুলে দেবেন, এতে করে আপনার হাত লেগে বিভিন্ন জায়গায় আপনার ডিজাইন উলট পালট হয়ে যাবে না, ঠিক আছে। তো এইভাবে লক খুলে দিবেন, তাহলে আপনি ওগুলো এডিট করতে পারবেন। আশা করি আমি বুঝতে পারছি। আর আপনার আমরা যে ক্যাশ মেমো যে আপনার জিপ ফাইলটা এক্সট্রাক্ট করেছিলাম সেটা দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ মেমো। তো এটার উপরে ক্লিক করে ক্যাশ মেমোটাও আমরা অ্যাড করে নিই।
ক্যাশ মেমোটা অ্যাড করে নিলাম। ক্যাশ মেমোটাও দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। ক্যাশ মেমোরও এখানে ক্লিক করবেন, এই সরি অ্যাপসের এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে যেগুলো লক করা আছে সেগুলো আনলক করে দিবেন, তাহলে এডিট করতে পারবেন। আর তবে আমার সাজেশন থাকবে আনলক ছাড়াই আপনার যেই অংশটা আপনি এডিট করতে চাচ্ছেন সেই অংশটা আনলক করে সেই অংশটা এডিট করে আবার ওইটা লক করে দেবেন। এতে করে আপনার হাত লেগে, আপনার আঙ্গুল লেগে সেটা উলট পালট হয়ে যাবে না ডিজাইন, ঠিক আছে? আর যদি যারা এক্সপার্ট আছেন তাদের তো সমস্যা নেই, কারণ তারা এগুলো খুব একটা ঝামেলা হয় না, ঠিক আছে? তো আপনারা এভাবে ব্যবহার করবেন। আর ফাইলের জন্য অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশনে এসে আপনারা সরাসরি আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের এই পেজ এবং আমাদের অ্যাডমিনের প্রোফাইল ছাড়া আমরা কোথাও লেনদেন করি না, ঠিক আছে? আপনার আমাদের এই পেজে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন, এখান থেকে আমরা খুব সহজে আপনারা লেনদেন করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের পেজে জানাবেন। আর আমাদের ফাইলের মূল্য, সবগুলো ফাইল নেবেন মাত্র হচ্ছে 50 টাকা। এখানে প্রায় 1600 প্লাস ফাইল আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।